সোনাইয়ে উন্নয়নের মুখোশ খুলে পড়ল। উন্নয়নের নামে সরকারের কোটি কোটি টাকা ব্যয় হলেও বাস্তবে কিছুই নেই।
ইলেকশনের সামনে আইলেও তারা কইবা রাস্তা আমরা করে দিমু, কালভার্ট করে দিমু। আমরা এই খাদার মধ্যে আমরা আটতে পারি না। আমরা একটা পেশেন্ট যদি সিরিয়াস হয়, এই পেশেন্টের লিয়ে আমরা যাই কি করি?
দলীয় নেতাসকল আইন আর যাইন, খালি মাত কথা করেন, খালি কর্ম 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 হইয়া আইন কিছু কামও করেন না।
ভোটই দিলাম, ভোটই দিলাম, কেউ আর ইয়ে করেন না খালি।
শুধু ফলক উন্মোচন করে টাকা উধাও, এমন গুরুতর অভিযোগ গ্রামবাসীদের। সোনাই সমষ্টির অন্তর্গত কাজীডহর প্রথম খণ্ডের চাঙ্গুরতল ও গজালিপাড় দুটি গ্রামের বৃহত্তর এলাকা রাস্তা সংস্কারের জন্য দাবি করা হলেও রাস্তা সংস্কার করা হচ্ছে না, যার ফলে গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। গ্রামের কেউ অসুস্থ হলেই অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না, কিংবা গ্রামের কোনো গাড়ি যাতায়াত করছে না। এরপরও প্রশাসনের পক্ষে রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন করল গ্রামবাসী। গ্রামবাসীরা জানান যে খুব শীঘ্রই রাস্তা সংস্কার করা না হলে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে, কারণ চাঙ্গুরতল ও গজালিপাড় এলাকার রাস্তার উপর প্রায় কয়েক শতাধিক পরিবার নির্ভরশীল। উভয় গ্রামের অধিকাংশই শ্রমিক পরিবারের বসবাস। একই এলাকার রাস্তাটি দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটারেরও বেশি। রাস্তার অর্ধেক অংশ প্রায় সাত আট বছর পূর্বে পাথর সলিং করা হলেও আজ পর্যন্ত রাস্তার কাজ পূরণ করা হয়নি। আর যতটুকু পাথর সলিং করা হয়েছিল সেই পাথর সলিং এর প্রায় অধিকাংশ জায়গায় পাথর বর্তমানে নেই। ফলে শুকা মরশুমে এই রাস্তা দিয়ে গ্রামবাসীরা চলাফেরা করতে পারে না। বর্তমান রাস্তাটির এটাই অবস্থা হয়েছে যে বাইক কিংবা ছোট গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। গ্রামবাসীরা আরও জানান, স্থানীয় প্রতিনিধি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বার কয়েক জানানো হলেও আজ পর্যন্ত কাজের কিছুই হয়নি বলে জানান তারা। এদিনের প্রতিবাদে গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন অঞ্জনা দাস, শিবানী দাস, রাখি দাস, ছায়া দাস, উদয়শঙ্কর চৌধুরী প্রমুখ। সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।
কইয়ার আমরা এই জিপি খাইদর পার্ট ওয়ান পড়ছে, কিন্তু আমরা খাইদর পার্ট পার্ট ওয়ান ডে খালি দলীয় নেতাসকল আইন আর যাইন, খালি মাত কথা করেন, খালি কর্ম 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 হইয়া আইন কিছু কামও করেন না। ও আজ বর্তমান অবস্থা দেখো কি রাস্তা অবাক খারাপ, যেসব বারিশের সময় এই মানুষ বা যাইতে পারে না। আর আমরা সুফিয়ান ভাইয়ে কইছেন, খাস করে সবরে কইয়া জেলা পরিষদ সুফিয়ান ভাই জিতিছন, আমরা সুফিয়ান ভাইয়ে কইছেন উঠিয়া কোনো হুরুমুরু নেতা কোনো কাম হইলে আমার কাছে আইয়া কইও, এম এল এ দ্বারা যাইও না, তান দ্বারা যাওয়া হয়েছে, তান গিয়া তেব কইছেন তান দ্বারো কোনো কাম হয়েছে না, কিচ্ছু না, কোনো মাত নাই, কোনটা নাই। আর আমরা আমিনুল হক স্যার দুই ষোলো বিজেপির পার্টিত তাই জিতিছন, জিতার বাদে তেব তাই আট লাখ টাকার এর ফটোর মাঝে খাম আনছন, কিন্তু আট লাখ মাঝে যদি ফটো যদি টাকার খাম আনছন, এই আট টাকার দোলা ভরছে না কইলে কাটে। বারিশের সময় এইবার আটা যায় না, আটু বাঘ হয়। এবার এর কারণে আমি কই আর যেত এম এল এ।
কংগ্রেস কো, বিজেপি কো, ইউডিএফ কো। বর্তমানের যে পরিস্থিতি এখন বর্তমানে যে এম এল এ আছেন আমরা করিমুদ্দিন স্যার, তাই ই আমরা জিপিরে খাইদর পার্ট ওয়ান ডে আইনও নাই বা আর কিছু খামও দেখিয়েন না। এর কারণে আমরা সব মানুষ বেটিন কো বেটাইন কো সব দুঃখিত হইয়া আমরা উবাইছি। এখন ইলেকশনের তিন চারি মাস বাকি, এটা আমরা তো দেখিয়া কিছু হইয়া না, কিন্তু আমরা আমরা ফোরটা খাম হয় না। ও কালফাটে করলে বহুত কষ্ট, বহুত দেখিয়া ইয়ার বহুত মানুষ পেশেন্ট ডাক্তার ঘর যাইতে পারেন না ও রাস্তা পায়, বহুত ছাত্রসকল আসুন কলেজ যাইতে পারেন না, বহুত কষ্ট পাই বাড়ির সময়।
ইলেকশনের সামনে আইলেও তারা কইবা রাস্তা আমরা করে দিমু, কালভার্ট করে দিমু। আমরা এই খাদার মধ্যে আমরা আটতে পারি না। আমরা একটা পেশেন্ট যদি সিরিয়াস হয়, এই পেশেন্টের লিয়ে আমরা যাই কি করি, এটা তারা বুঝে না। ভোট আইবার আগে কইবা আমরা ঠিক করে দিম, ভোট হওয়ার আগে কোনো রাস্তা হয়নি। আর যেই ভোট লই লইলা আর রাস্তার খবরও নাই তারা না।
কোনো খবর নাই তার।
বাচ্চারা ছাত্ররা স্কুলে যাইতো কিরকম যাইতো, এদিকে আটু পর্যন্ত গাড়ি, এদিকে কালভার্ট ভাঙ্গা, যাইতো কোন দিকে মানুষ, যাওয়ার একটা রাস্তা লাগে না।
রাত্রে যদি একটা বারোটার সময়
বিজেপি কংগ্রেস কোনো প্রশ্ন নাই, বিজেপি হোক আর কংগ্রেস হোক যে হোক, এই রাস্তাটা তো দেখিয়া কাজ করাইতো না। খালি ভোট দিল ভোটের সময় এই ভোটটা দিয়ে আমরা আর কোনো কার্যক্ষেত্রে লাগে না। গজারিপার কাজিটার পার্ট ওয়ান গজারিপার।
আমরা প্রত্যেক বছর পাঁচ বছর ধরে খালি ভোটই দিলাম, ভোটই দিলাম, কেউ আর ইয়ে করেন না।